বাসায় যেদিন মাছ মাংস থাকবে না, এইভাবে একটা নিরামিষ মাসকলাই ডাল একদিন রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে বিলাতি ধইন্যা পাতা দেওয়ার কারণে ডালটা টেস্টটা বেশ ভালো আসে। পেঁয়াজ কুচিগুলো একটু ভেজে নিব। অল্প একটু পানি দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব।
একটা ঠান্ডা মাম নিয়ে আসো তো।
1 চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব, 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিব, 1 চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব, অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। 2-3 পিস তেজপাতা দিয়ে দিব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন মাছের ডালগুলো দিয়ে দিব। আজকে নিরামিষ মাসকলার ডাল রান্না করব। নিরামিষ মাসকলার ডাল এভাবে রান্না করলে সবাই অনেক পছন্দ করে। বাসায় মাছ মাংস না থাকলে এভাবে নিরামিষ মাসকলার ডাল রান্না করতে পারেন, খুবই টেস্টি। কিছু কাঁচামরিচ দিয়ে দিব। বাসায় মাছ মাংস নেই তাতে কি, বিলাতি ধইন্যা পাতা দিয়ে এভাবে মাসকলার ডাল রান্না করলে আর কোনো তরকারি লাগবে না। নিরামিষ মাসকলার ডাল কাঁচামরিচ আর বিলাতি ধইন্যা পাতা দিয়ে এভাবে রান্না করলে বিলাতি ধইন্যা পাতার অন্যরকম একটা টেস্ট আছে, যা মাসকলার ডালের সাথে অনেক ভালো লাগে। ডালটা খেতে অনেক ভালো লাগে। বিলাতি ধইন্যা পাতা দিয়ে রান্না করলে ডালটা অনেক টেস্টি হয়। বাসায় যেদিন মাছ মাংস থাকবে না, এইভাবে একটা নিরামিষ মাসকলাই ডাল একদিন রান্না করে দেখবেন, খেতে অনেক ভালো লাগে। বিশেষ করে বিলাতি ধইন্যা পাতা দেওয়ার কারণে ডালটা টেস্টটা বেশ ভালো আসে। প্রায় রান্না শেষ মাসকলাই ডাল। চুলাটা অফ করে দিব। এই তো আমার মাসকলাই ডাল রান্না শেষ।